এ কি রণ বাজা বাজে ঘন ঘন, ঝন রণ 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 ঝন ঝন। সে কি দমকি দমকি ধমকি ধমকি, দামা ডিমি ডিমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে, বন্যি ফিনিকি চমকি চমকি, ঢাল তলোয়ারে খন খন। এ কি রণ বাজা বাজে ঘন ঘন, রণ ঝন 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 রণ রণ। হই হই রব ওই ভৈরব, হাকে লাকে লাকে ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিক গায়ে সৈনিক ধায় তালে তালে ওই পালে পালে, ধরা কাপে ড্রাপে। যাকে মহাকাল কাপে থর থর, রণ রণে কর কর করা কারা কারা কি কি জানি কয়, শির পিষে হাকে রথ রথ ঘর ঘর ধ্বনি ঘর গুরুগর বলে ভেরি তুরি, হর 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 করি চিৎকারে ছোটে সুরাসুর সেনা হন হন। ওঠে ঝাঞ্ঝা ঝাপটি দাপতি সাপটি, হু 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 শন শন। ছোটে সুরা সুরা সেনা হন হন। তাতা থই থই তাতা থই থই খল খল খল, নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে। ধক ধক জলে জল জল, বুকে চোখে ছোটে রোষ হুতাশন রোষ কথাশন। পড়তেই দাঁতটা ভাঙ্গা যেতেছে, আর আপনারা কইতেছেন এটা জাতীয় সঙ্গীত বানাইতে, আপনারা কইতেছেন এটা জাতীয় সঙ্গীত বানাইতে। রে ভাই, এটা আপনি রিডিং পড়তে পারবেন? রিডিং পড়তে পারবেন আপনি? আমি দেখা দেখা পড়তে পারতেছেন না মিয়া। মিয়া, এটা এটা জাতীয় সঙ্গীত আপনি মুখস্থ করবেন না? আচ্ছা, আরেকটু পড়ি দেখেন। ওই ডমরোলো ঢোলে ডিমি ডিমি বলে, বোম মরুষ স অশ্বর দোলে, মম বরুণ কি কল কল্লোর চলে উতরোলে, ধ্বংসে মাতিয়া তাথিয়া তাথিয়া, নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে, সৃষ্টি সে টলে টলমল। ও কি বিজয় ধ্বনি সিন্ধু গরজে call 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 call, ওঠে কোলাহল কুত হলাহল, ছোটে মন্থনে পুন রক্ত উধতি, ফেনা বিষ খরে গল গল, টলে নির্বিকার সে বিধাত্রী রে গো, সিংহ আসন টলমল। কার আকাশ জোড়া আনত নয়নে, করুণা অশ্রু ছল ছল, বাজে মৃত সুরাসুর। একটু পানি দাও তো, খায় নেই। বাজে মৃত সুরাসুর পাজরে ঝাঁঝরে ঝম ঝম নাচে ধূর্জটি সাথে প্রমোদ বম বম বম। লাল লালে লাল ওরে নিশানে নিশান যুদ্ধের ওঠে। এটা জাতীয় সঙ্গীত বানাবেন? মজা লন, পড়তে বসেন যান।